তুমি ধরা দিয়েছ, কাছে টেনে নিয়েছো, মন বলে তুমি যে তার চেয়ে দামি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, মৃত্যু থেকেও তুমি বেশি প্রিয়। হ্যালো, সত্যি আজ তোমাকে আমি বনমাঝে পেয়ে খুব খুশি হয়েছি। আর তুমি
আমি আমার সেই কোন কাহিনী শুনলে তুমি যে শুনতে পারবে না রূপা।
কেন, কি হয়েছে আমাকে সব খুলে বলুন।
তুমি জানো রূপা, আমি ছিলাম একদিন বাদশার ছেলে, কিন্তু ভাগ্যের লেখন পাশা খেলায় আজ আমি এক বনমাঝির আশ্রিত হয়ে আমি মানুষ হচ্ছি রূপা।
তারপর
সেই থেকে অনেক দুঃখ কষ্ট করি আমার আশ্রিত পিতা আমাকে মানুষ করছে। রূপা, সত্যি রূপা, শত লোকের মাঝে তোমাকে আমার কাছে পেয়ে সত্যি আজ আমি আনন্দিত রূপা।
সত্যি বলছো?
হ্যাঁ রূপা।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
অন্তরে রেখেছি, অন্তরে রেখেছি, মন বলে তুমি যে তার চেয়ে দামি। তুমি ধরা দিয়েছ, কাছে টেনে নিয়েছ, মন বলে তুমি যে তার চেয়ে দামি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, মন বলে তুমি যে তার চেয়ে দামি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চলো বন্ধু, অনেক রাত হয়েছে, বৃষ্টিতে আমাদের আর এখানে থাকা সম্ভব নয়। চলো আমরা প্রাসাদে ফিরে যাই। হ্যালো, ওরে একটা মন কয় জলে দিয়া যায়। ও ভাই, এরকম করে কেন? বলে গান গাওয়ার সুযোগ দেন, পরে গাবো। ওরে একটা মন কয় জলে দিয়া যায়, বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয় জলে দিয়া যায়, ওরে একটা মন কয় জলে দিয়া যায়, বন্ধু জিগাই রে তোমায়। তোমার একটা মন কয় জলে দিয়া যায়। ও বন্ধুরে, প্রথম যৌবন বেলায় আমায় তুমি কথা দিলে, ভুলিবে না এ জীবন তোমায়। ও বন্ধুরে, প্রথম যৌবন কালে আমায় তুমি বলেছিলে, ভুলিবে না কোনদিন আমায়। এখন আমি হইয়াছি পর, তোমার কি কাঁদে নাই অন্তর? এখন আমি হইয়াছি পর, তোমার কি কাঁদে নাই অন্তর? ভাবিলে না মন কি হবে উপায়, বন্ধু জিগাইলে তোমায়। তোমার একটা মন কয় জন্মে দিয়া যায়, তোমার একটা মন জলে দিয়া যায়, বন্ধু জিগাইতে তোমায়, তোমার একটা মন কয় জলে দিয়া যায়। ও বন্ধুরে, তুমি আছো তোমার চিন্তায়। ও বন্ধুরে, আমার তো দিলা না খবর, তুমি আছো তোমার চিন্তায়। এখন আমি হইয়াছি পর, তোমার কি কাজে নাই অন্তর। এখন আমি হইয়াছি পর, তোমার কি কাজে নাই অন্তর। ভাবিলে না মোর কি হবে উপায়, বন্ধু জিগাইতে তোমায়, তোমার একটা মন কয় জনরে দিয়া যায়, তোমার একটা মন কয় জনরে দিয়া যায়, বন্ধু জিগাইতে তোমায়, তোমার একটা মন কয় জনরে দিয়া যায়, তোমার একটা মন কয় জনরে দিয়া যায়, বন্ধু জিগাইতে তোমায়, তোমার একটা মন কয় জনরে দিয়া
ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি উপভোগ করতে সাহায্য করুন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি কোনো নতুন ভিডিও মিস না করেন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।